মরিচে ক্যাপসাইসিন নামক রাসায়নিক পদার্থ থাকার কারণে মরিচ সাধারণত ঝাল হয়ে থাকে। তবে যত ঝালই হোক না কেন মরিচের প্রতি মানুষের ভালোবাসা কিন্তু কমতি নেই। আর এই ভালোবাসা টানে মানুষ তার বাড়ির বারান্দায়, আঙিনায়, ছাদে এবং ফসলি জমিতে এই মরিচ ফসলটি চাষ করে থাকে। শখের ফসলটি চাষ করতে গিয়ে যখন ফুল ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায় কিংবা পাতা কুঁকড়ে যায়, তখন মনটাই নষ্ট হয়ে যায়। ফুল ঝরে যেতে পারে বোরনের ঘাটতি থাকলে, পরাগায়নের ঘাটতি থাকলে কিংবা পানির ঘাটতি থাকলে। বোরনের জন্য ঘাটতি না হয় সেজন্য চাষের সময় বিঘা প্রতি 1 থেকে 1.5 কেজি বোরন সার প্রয়োগ করতে হবে। আর পাতা হলুদ হয়ে যেতে পারে সার এবং পানি উভয়েরই কম বা বেশি হওয়ার কারণে, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ সার এবং পানি প্রয়োগ করতে হবে। মরিচের যেটি প্রধান সমস্যা সেটি হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। পাতা কুঁকড়ে যেতে পারে দুইভাবে। একটি হচ্ছে উপরের দিকে যখন পাতা কুঁকড়ায় একটি শোষক পোকার কারণে ভাইরাসের আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে হবে। আর নিচের দিকে যখন পাতা কুঁকড়ায় সেক্ষেত্রে অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক প্রয়োগ করতে হবে। প্রতিরোধ ব্যবস্থাটি পূর্বে গ্রহণ করা উচিত এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিয়মিত মাটির সাথে, গাছের সাথে, ফসলের সাথে বন্ধুত্ব স্থাপন করুন, যেন সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থাটি গ্রহণ করা যায়। ধন্যবাদ।